রাজ্য খাদ্য ভোক্তা অধিকার সুরক্ষা এবং পরিবহন দপ্তরের ব্যবস্থাপনায় আজ রবীন্দ্রভবনে আন্তঃকলেজ কুইজ প্রতিযোগিতার আসর বসে। যদিও গোটা রাজ্যেই এই ধরনের কর্মসূচি ঘোষণা করেছে সংশ্লিষ্ট দপ্তর। আজ ছিল পশ্চিম TRIPURA জেলা ও খোয়াই জেলার কলেজ পড়ুয়াদের নিয়ে প্রতিযোগিতার আসর। আসরের মূল ভাবনা ছিল ভোক্তা সুরক্ষা, সড়ক নিরাপত্তা ও মাদকের অপব্যবহার সমাজের সামনে হুমকি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, রাজ্যের পরিবহন ও খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী রতনলাল নাথ সহ মন্ত্রী অনিমেষ দেববর্মা ও মন্ত্রী বৃষকেতু দেববর্মা। কর্মসূচির উদ্বোধন করে রাজ্যপাল তার আলোচনায় মেলে ধরেন সমাজের বর্তমান সময়ের ব্যাধি, মাদকাসক্তির কুপ্রভাব এবং তার নানা দিক। ভারতীয় যুবজীবনের উন্মাদনাকে মিইয়ে দিতে প্রতিবেশী দেশের বদ উদ্দেশ্যে মাদক ছড়ানোর কাজ সম্পর্কেও সতর্ক করলেন রাজ্যপাল। রাজ্যপালের আহ্বান ছিল, বাঁচুন দেশ সমাজের জন্য। সুস্থ জীবন, সুস্থ ভাবনাতেই লুকিয়ে রয়েছে সুন্দর জীবনের ইতিকথা।
अपने नेबरिंग कंट्रीज, अपने नेबरिंग कंट्रीज अपने जितने चाहे उतना ये ड्रग्स अपने देश में फैलाओ, यूथ को डैमेज करो, उनका शक्तिहीन करो, क्योंकि विश्व में हमारा भारत देश एक शक्तिमान देश है, युवा शक्तिमान देश है। तो इसको कैसे भी डिस्टर्ब करना है, डिमोरलाइज करना है, वीकेन करना है, तो बाहर से कैसे भी ये भेजने वाले बहुत है, इसको अपन अवॉइड करना है।
দেশ, দশ ও সমাজের চাহিদা প্রত্যাশা রয়েছে যুব শক্তির ওপর। ভবিষ্যতের চালিকা শক্তি হল যুবজীবন। এদের রক্ষা করার তাগিদ থেকে সকলকে যুব শক্তির সুরক্ষায় ময়দানে থাকতে হবে, নিজের বক্তব্যে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এবং আজকে আমরা খুবই খুশি যে এখানে আমাদের ওয়েস্ট এবং খোয়াই জেলার ম্যাক্সিমাম কলেজ পার্টিসিপেন্টসরা এখানে আছেন, যারা আগামী দিনে আমাদের রাজ্যের ভবিষ্যৎ, আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের সোসাইটি অ্যাট লার্জ, আমাদের প্রত্যেকের উপর সেখানে নির্ভর করছে। প্রতিদিন আমাদের road accident, drink and drive, এই পরিস্থিতিতে আমাদের অনেক মানুষের মৃত্যুবরণ করতে হচ্ছে। পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়াতে আমরা প্রতিদিন দেখি মায়ের এক সন্তান চলে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, হয়তো দেখা গেল হেলমেট পরেনি বা ইনটক্সিকেটেড অবস্থায় ছিল, বা অন্য কোনো হাই স্পিড ছিল, ওভারটেক করতে গেছে, বিভিন্ন কারণ নিয়ে তার সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে। তো এই যে জিনিসগুলো আমাদেরকে শুধু আমরা রক্ষা করতে পারি অ্যাওয়ারনেসের মাধ্যমে। আজকে তাই আমাদের এই দুটো দপ্তর মিলে আমরা একটা ক্ষুদ্র প্রয়াস নিয়েছি এবং আশা করব আগামী দিনে আমাদের প্রতিটি স্কুলে আমরা আমরা সেটাকে নিয়ে যাব নতুনভাবে, প্রতিটি কলেজ লেভেলে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। আজকে তাই খোয়াই এবং আমাদের পশ্চিম জেলা যারা এখানে ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তাদেরকে আমি হার্টিলি welcome জানাচ্ছি আজকের এই কর্মসূচিতে এবং আমাদের মাননীয়।
সভামঞ্চে নিজের বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ কলেজ পড়ুয়াদের সামনে আবির্ভূত হলেন এক অভিভাবক ও শিক্ষকের ভূমিকায়। যুবা শক্তিকে ভবিষ্যতের মার্গদর্শন করাতে গিয়ে মুখে তুলে আনলেন বিবেকানন্দের বিখ্যাত স্ববোক্তি।
এবং স্বামীজি বলেছেন, স্বামী বিবেকানন্দ, all power within you, you can do anything and everything. যা ইচ্ছা তুমি করতে পারবে। তুমি গড হবে না ডগ হবে, you will decide. তুমি কৃষ্ণ হবে না কংস হবে, you will decide. এটা আগে ঠিক করতে হবে। তুমি ঠিক করবে কি কি হবে তুমি। সেজন্য আমাদের ফুড মিনিস্টার আজকে শুধু কলেজ স্টুডেন্ট, স্কুল স্টুডেন্টদের ডেকেছেন। এখন আমাদের রাজ্যে বর্তমানে কিন্তু ক্ষুধায় কেউ মারা যায় না। আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ নাও ড্রাগ। তিনটা জিনিস রেখেছে, consumer protection, road accident and drugs. এই তিনটা জিনিসের মধ্যে সবচেয়ে আমার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয় drugs at the present moment.
কুইজের আসর হোক আগামীর দিক নির্দেশিকা। এই আসর নিয়ে আসুক সুস্থ জীবন আর সুস্থ যৌবনের বার্তা। মাদকের বিরুদ্ধে এই লড়াইয়ের সামনের সারিতে থেকে লড়াই করার আহ্বান জানিয়েছেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। কি বলেছেন শোনাব।
I wish you good luck. এই কুইজ থেকে শুধু not only you all, even we learn and we go back, and I uh, hope that this quiz competition becomes most successful and this will give a good message to the people of Tripura.
রাজ্যের যুবজীবনকে মাদকমুক্ত রাখতে রাজ্য খাদ্য পরিবহন দপ্তরের এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানাতে দেখা গেল আসরে উপস্থিত আমন্ত্রিত অতিথিদের। এই আসর থেকে রাজ্যস্তরীয় যে কুইজের আসর বসবে, সেই আসরে প্রতিযোগিতায় অংশ নিতে জেলাভিত্তিক প্রতিযোগীদের বাছাই পর্বের অঙ্গ হিসেবেই আজকের এই কর্মসূচি। এদিন কলেজ পড়ুয়া বিজয়ী প্রতিযোগীদের জন্য যেমন আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা রাখা হয়েছিল, ঠিক তেমনি দর্শক আসনের জন্য বরাদ্দ ছিল পুরস্কার। এদিনের এই জমজমাটি আসরে অন্যান্যদের মধ্যে উপস্থিত থাকতে দেখা গেল খাদ্য ও পরিবহন দপ্তরের সচিব স্তর থেকে শুরু করে উচ্চপদস্থ আধিকারিক, AGARTALA পুর নিগমের মেয়র, বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যদের। Bureau report, Times twenty four.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।